রিতা ২০১২ সালের ১৫ই মে ১৮ বছর বয়স পূর্ণ করল। ওই রাত ৮টা ৩০ মিনিটে সে পরিবারের সবার সাথে কেক কাটল। ক নম্বর প্রশ্নে আছে রিতার বয়সকে দিনে পরিণত করো। খ নম্বরে আছে রিতার জন্মসাল কত? রিতার বয়সকে দিনে পরিণত করতে বলছে। ১৮ বছর বয়স, ১৫ই মে, ১৫ই মে ১৮ বছর বয়স। এখন এখানে ৫ মাস, ৫ মাস, ৫ মাস মে মাসের হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, এপ্রিল, মে, মে মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, তাহলে ৫ মাস ১৫ দিন ১৮ বছর, ১৮, ৫ মাস ১৫ দিন ১৮ বছর। তাহলে আমরা জানি ১২ মাসে এক বছর, তাহলে ১৮ সাথে আমরা ১২ গুণ করে একে আমরা মাস বানালাম, মানে বছরটাকে আমরা মাসে প্রকাশ করছি, ঠিক আছে? তাহলে ৮ দুগুণে ১৬, ৬, হাতে ১, ২ একে ২ আর ১ ৩, তাহলে আমাদের একটা ঘর হয়ে গেছে, আমরা একটা শূন্য দিয়েছি। ৮ একে ৮ আর ১ একে ১, এখন যোগ করলে হচ্ছে ৬, ৮ আর ৩ ১১-র ১, হাতে ১, ২, ১ আর ১ ২, আর এখানে ছিল ৫ মাস। তাহলে এই বছর থেকে যে মাস পালাম আর তার থেকে এই ৫ মাসটা আমরা যোগ করে দেবো। ৫ আর ৬ ১১-র ১, হাতে ১, এই ১ আর হাতের ১, তাহলে ২ আর এই ২ বসে গেল। এখন এই মাসটা আছে আমাদের আবার দিন বানাতে হবে, তাহলে ৩০ দিন সমান এক মাস। ০ ০ ০ মানে শূন্যতে যাই গুণ করা হয় না কেন সে তার উত্তরে কিন্তু শূন্যই হয়। তাহলে আমাদের একটা ঘর হয়ে গেছে, আমরা একটা শূন্য দিলাম। ৩ একে ৩, ৩ দুগুণি ৬, ৩ দুগুণি ৬। এখন আমরা যোগ করবো ০ ৩ ৬ ৬। এখন এখানে আমাদের 15 হচ্ছে দিন আছে, এই 15 দিনটা আমরা যোগ করব। 5 3 আর 1 4, 6 হয়ে 6 বসে গেল, আর 6 এখানে ছিল 6 বসে গেল, তাহলে 6645 দিন। এটাই হচ্ছে রিতার বয়সকে দিন ক নম্বর প্রশ্নের উত্তর। রিতার হচ্ছে জন্মসাল কত? এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এখন রিতার জন্মসাল বের করতে হলে আমাদের যেহেতু ওর 2012 সালের 15ই মে 18 বছর পূর্ণ হয়েছে, তাহলে আমরা যদি 2012 থেকে 18 বিয়োগ করি তাহলে কত হবে? 8 থেকে কত হলে 12 সমান যায় 4 হলে হাতে 1, 1 আর এখানে 1, তাহলে 1 আর 1 2, 2 আছে কত হলে 2 আছে কত হলে 11 সমান যায় 9 হলে হাতে 1, 1, 1 আছে কত হলে 10-এর সমান যায় 9 হলে, 9 হলে আর হাতে 1, 1 আছে কত হলে 1.5 সমান যায় 1 হলে, তাহলে একক দশক কত সতেরো। 1994 সালে এত সালের 15ই মে, 15ই মে তার জন্মসাল, তার জন্ম সাল, জন্মসাল চেয়েছে শুধু, তাহলে 1994 সাল। উত্তর হচ্ছে 1994 সালে 15ই মে 1994 সাল তার জন্মসাল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।